Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন Honor 200। আসলে কি বলবো, এটার ভিডিও এত ভিডিও আছে, তা ছাড়তে ছাড়তে আমরা ধরেন পেরেশান হয়ে যাই, এত পরিমাণ সেল হয় অ্যাকচুয়ালি, আলহামদুলিল্লাহ। তো Honor 200 এটা হচ্ছে চায়না ভেরিয়েন্ট, একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক করা, একদম inactive. এটা আমি চ্যালেঞ্জ করে দিয়েছি। এই যে ভাই নেওয়ার জন্য আসে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনি কোন জায়গা থেকে আসছেন?
কেরানীগঞ্জ।
নাম কি ভাইয়া?
আমার নাম সোহাগ।
সোহাগ ভাই।
জি।
সোহাগ ভাই ভিডিও আমাদের দেখেন কবে থেকে?
এই ফেসবুক ইউটিউবে স্ক্রল করতে করতে প্রায় 3-4 মাস হয়েছে দেখা।
আসে পড়ছে। এখন এখন নিয়মিত দেখেন?
হ্যাঁ, এখন
ফোন নেওয়ার পর দেখা দেখে বন্ধ।
অবশ্যই দেখবো।
আহেন সামনে আহেন। তো ভাই লাগে আরেক ভাই আছে, ভাই আবার শরম পায়। আহেন ভাই, এনে পান কারণ। তো ভাই আমি বলছি যে ভাই একদম 100% inactive এবং ফ্যাক্টরি সিল প্যাক করা দিচ্ছি, যে চায়না প্রোডাক্ট এরকম ফ্যাক্টরি সিল প্যাক করা inactive আমার মনে হয় না কেউ দিতে পারবে। তো আপনাদের খান ভাই কিন্তু চ্যালেঞ্জ করে দেয় এগুলো, যে না 100% inactive হবে আমাদের প্রোডাক্টগুলো। সেটা আপনি রেডমি নেন, Honor নেন, যেটাই নেন। ইনশাআল্লাহ এই ফোনটা এখন সোহাগ ভাই আনবক্সিং করবে। উনি কনফিউজ ছিল যে 512 জিবি নেবে না 256 জিবি নেবে। তা আমি বললাম যে ভাই উনি যেহেতু একটু ভিডিও টিডিও করবে, এর জন্য 512টি সাজেস্ট করলাম এবং ভাইয়া নিয়ে নিচ্ছে। উনি পছন্দ করেছে ব্ল্যাক কালারটা। সোহাগ ভাই ব্ল্যাক লাভার নাকি? ভাবির কালার কি ব্ল্যাক? আচ্ছা, তো আনবক্সিং করতেছে। আসলে 200 সকাল থেকে অনেকগুলো সেল হয়েছে। একজন ভাই আসছিল, উনিও চায়না ভেরিয়েন্ট নিচ্ছে যদিও, উনি আসে কুমিল্লা থেকে এসে বসেছিল। এর আগে একদিন ভাই আসে কুষ্টিয়া থেকে, আরেকজন আসছে পাবনা থেকে, এই ভাইয়া আসে কেরানীগঞ্জ থেকে, উনি কাছাকাছি আছে। আপনারাও কিন্তু আসবেন যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। মূলত 100% অথেন্টিক ডিভাইসটা আমাদের কাছ থেকে পাবেন।
এভাবে
আমাদের ঠিকানা কিন্তু দেওয়া আছে আমাদের ভিডিওর নিচে, প্রত্যেকটা ভিডিওতে আমাদের ঠিকানা দেওয়া থাকে। আমাদের ঠিকানা আছে বেসমেন্ট 1, 15 নম্বর শপ, ফোন ফ্যাক্ট। তো অবশ্যই এখন থেকে চিন্তা করছি যে একদম ভিডিওর শেষে আপনাদের জন্য যেই প্রাইসটা অন্তত সেল করছি ওইটা অন্তত বলে দিব। মানুষ বলে খালি আমার খালি ব্লেম দেয়, আমি নাকি বলি না বা এটা সেটা। চিন্তা করছি এখন থেকে বলে দেবো। সোহাগ ভাই কি কন? 101, হ্যাঁ 100 ওয়াটের চার্জার, একটা কেবল আছে, একটা ব্যাক কভার আছে। 200 আনবক্সিং দেখতে দেখতে আমার যারা ফলোয়ার্স আছে তারাও জানা গেছে কি কি আছে। তো একটা ব্যাক কভার, হ্যাঁ পিন আছে আর ব্যাক কভার আছে নাকি? তো সোহাগ ভাই আগে কি ফোন চালাইছেন?
আগে রেডমির ফোন চালাইছি।
রেডমি ফোন চালাইছেন না? তা আমাদের কাছে এসে কেমন লাগছে সোহাগ ভাই বলেন তো?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি স্যাটিসফাই কিনা? আচ্ছা, জিনিস কি দিলাম কোন তো করা
চালানোর পর দেখা যাবে।
চালানোর পর দেখা যাবে না, সমস্যা নাই। আমরা প্লে স্টোর আমাদের নিজ দায়িত্বে ডাউনলোড করে দিই আমাদের কাস্টমারদেরকে। অনেকে হয়তো দিতে চায় না বা টাকা পয়সা যেতে পারে, কিন্তু আমাদেরগুলো আমরা একদম ফ্রি অফ কস্ট নিজের দায়িত্বে আমরা ডাউনলোড করে দিই। ভাই কালার ঠিক আছে, পছন্দ হয়েছে? কালোই চাইছিলেন সোহাগ ভাই? আচ্ছা, সোহাগ ভাইয়ের এই ফোনটা হচ্ছে Honor 200 China version 512 GB black কালারটা ভাই নিয়ে নিল। আপনারা আপনি আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটা কবে নিচ্ছেন আমাদের কাছ থেকে জানিয়ে দেবেন কমেন্টসে, এবং যে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টসে করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।